দুইটা ইনপুট প্রবেশ করতেছে, এই দুইটা ইনপুট প্রবেশ করার পর এন্ড সিম্বল দিয়ে বের হলে তাদের মাঝখানে ডট চিহ্ন চলে আসে, তাদের মাঝখানে ডট চিহ্ন চলে আসে। সবাই কি বুঝতে পারছো? তার মানে আবার বলছি, এটা এন্ড, এন্ড এর ভিতরে ইনপুট প্রবেশ করলে, এন্ড এর ভিতরে ইনপুট প্রবেশ করলে কি হয়? ইনপুটগুলো মাঝখানে কি চলে আসে? ডট। এই ডট সিম্বলটাকে এন্ড সিম্বল বলা হয়। ডটটাকে কি বলা হয়? And symbol. বুঝছি? এটা হচ্ছে not gate, এটা হচ্ছে not gate. এটার ভিতরে কোনো ইনপুট প্রবেশ করলে তার উপরে not symbol বা বার সিম্বল চলে আসে। বুঝতেছি কিনা? এরপরেটা হচ্ছে অর গেট, এটা হচ্ছে অর গেট। অর গেটের মাঝে কেউ প্রবেশ করলে তাদের মাঝখানে প্লাস চিহ্ন চলে আসে। বুঝছে কিনা? তাহলে উল্টা ভাবে আমরা বলতে পারি প্লাস চিহ্ন পাওয়ার জন্য কোন গেট ব্যবহার করব? OR gate. বার বা নট চিহ্ন পাওয়ার জন্য কোন গেট ব্যবহার করব? আর ডট বা এন্ড সিম্বল ব্যবহার করার পাওয়ার জন্য কোন গেট ব্যবহার করব? তাহলে এন্ড কি চিহ্ন প্রডিউস করে? ডট। Are not কোন কি চিহ্ন প্রডিউস করে? বার। অর। সবাইকে বলছি, এই তিনটা মৌলিক গেট দিয়ে এই ধরনের অসংখ্য ফাংশন আমরা বাস্তবায়ন করব। ঠিক আছে? এই ফাংশনটাকে এই তিনটা মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করছি। দেখো, আমরা করতে গিয়ে কি লিখলাম? এখানে কয় ধরনের অক্ষর আছে? তো লিখলাম এ বি সি। ঠিক আছে? কার উপরে ব্যক্তিগতভাবে নট বা বার চিহ্ন আছে? কার কার উপরে? বি এর উপরে আর এ এর উপরে ব্যক্তিগত আছে, রাইট কিনা? ধর আমি এটার উপরে বার দিলাম। তো এই জায়গায় কি ব্যক্তিগত আছে না পুরাটার উপর আছে? আলাদা সিঙ্গেল বার কার কার উপরে আছে? বি এর উপরে আর এর উপরে। তাহলে এই জন্য এই পুরাটা তার হচ্ছে এ এর, আর এই সিম্বলটা not symbol কিনা? কারণ উপরে বার আনতে এই not symbol ব্যবহার করা লাগে না। তাহলে এই তারের সাথে একটা not gate দিলাম। তো not gate দেওয়ার পর এই গেটের আগ পর্যন্ত পুরাটা হচ্ছে এ, আর এই গেটের পরের জায়গাটা হবে কি? এ বার। সবাই কি বুঝছো? আবার বি এর যেহেতু ইন্ডিভিজুয়াল বার আছে, এখান থেকে এই পুরাটা তার হচ্ছে কি বি, আর এই নট গেটের পরে যেই তারটা আছে এটা হচ্ছে কি বি not বা বি বার। সবাই কি বুঝছো? আর সি তো জাস্ট সি, কারণ সি তো নট নাই। সবাই কি বুঝছি? এখন আমরা এই পুরোটা বাস্তবায়ন করার জন্য এ আর বি এর মাঝখানে কি চিহ্ন? সবাই কথা বলতে হবে, কি চিহ্ন? এ আর বি এর মাঝখানে কি চিহ্ন? ডট মানে কি? এন্ড। ডট মানে কি? এই তিনটার মধ্যে কোনটা ডট রিপ্রেজেন্ট করে? এন্ড, মানে এই উপরেরটা, রাইট কিনা? এইটা। তো এইটা দিয়ে আমরা এখন এটাকে বাস্তবায়ন করব। এ আর বি, এই দাগটা হচ্ছে এ এবারের, আর এই দাগটা হচ্ছে এ এর। তাহলে এখান থেকে কে যাবে? এ যাবে। কে যাবে?
এই হচ্ছে এ, বুঝতে পারলাম? আর আরেকটা কি বি, এই হচ্ছে বি, বুঝতে পারছি? A B। এখন এ বি পাওয়ার পর এটা মাঝে কি গেট দিব? AND gate. কে প্রবেশ করলো? এ এবং বি, বুঝতে পারছি? দেখো তার এ থেকে গেছে, আবার এই তারটাও বি থেকে গেছে। এ এবং বি এন্ড গেটের ভিতর যখন প্রবেশ করছে তাহলে বের হবে যখন কে কে বের হচ্ছে? এ এবং বি। এটা এন্ড হওয়াতে মাঝখানের চিহ্ন কি? এটা পাওয়া গেছে নাই মানে তো ডট চিহ্ন, সবাই কি বুঝছি? কিন্তু এটা তো হয় নাই পুরা, এটার উপরে কি আছে? তো এই জায়গায় আবার একটা বার আনার জন্য কোন গেট? একটু রেসপন্স করতে হবে। বার আনার জন্য কোন গেট? Not gate. কোন gate? Not gate. That's why এখানে আবার not gate দিলাম। তাহলে এ আর বি প্রবেশ করলো, এইটার জন্য উপরে চলে আসবে কি? এটা পেয়ে গেছি না? এরপর আবার এটা পাবো। এই জায়গায় কে কে ডট হচ্ছে? বি বার আর সি, বি বার আর সি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যেমন 5 ইন্টু 8 যোগ 2 আর এখানে ধরো 1, এই পুরাটা রেজাল্ট কোনটা বলবা? 6 ইন্টু 10 সমান সমান 60 নাকি 40 যোগ 2 সমান সমান 43? কোনটা রাইট? 43 না, সরি 60, 43 রাইট না 60 রাইট? 43। কেন? কারণ এই পাঁচের এই পাশে যোগ আছে আর ওই পাশে কি আছে? গুণ। আগে গুণের কাজ হয়, আগে কার কাজ হয়? গুণের কাজ। গুণের কাজটা শেষ হওয়ার পর তারপরে যোগের কাজ। তো এই জায়গাটার মধ্যেও আগে গুণের মানে এন্ড এর কাজ হবে। এই যে বিবার আর এই পাশ দিয়ে কি, ওই পাশ দিয়ে কি? বিবার ওই পাশ দিয়েও প্লাস, এই পাশ দিয়েও প্লাস। একটু কথা বুঝতে হবে। বিবারের এই পাশ দিয়ে কি, ওই পাশ দিয়ে কি? তাহলে আগে কার কাজ? ডটের। আগে কার কাজ? আগে ডট বা এন্ড এর কাজ, পরে অর বা প্লাস এর কাজ, বুঝছি? তাহলে এই বিবারটা আগে কার সাথে কাজ হবে? সি এর সাথে। তাহলে বিবার আর সি আগে ডটের কাজটা শেষ হয়ে যাবে। তাহলে বিবারের তার কোনটা? এই তারটা হচ্ছে বি আর এই তারটা কি বিবার না? এই হচ্ছে বিবার, তারপরে সি, এই হচ্ছে সি। বুঝছি? সবাই কি বুঝতেছো? এই হচ্ছে বিবার আর এটা হচ্ছে সি, বুঝলাম? এখন এটার মাঝেও আবার কি কি গেট দিব? এন্ড গেট, কারণ এই দুইটা মাঝখানে ডট না। কে প্রবেশ করলো? বিবার আর সি। যেহেতু এটা এন্ড, তাহলে মাঝখানে ডট। এটা হয়ে গেছে কিনা? এবার আবার ওইটা করবো। ওইটার মাঝে কে কে ডট হচ্ছে? এবার আর সি। এখান থেকে এবার কোনটা? এটা না এটা? প্রথমটা না দ্বিতীয়টা? দ্বিতীয়টা। এই হচ্ছে এবার, এই হচ্ছে এবার, আর কে? সি, এই হচ্ছে সি। বুঝতে পারছি? এবার আর সি।
এই এ বার এটা আর এটা হচ্ছে সি, এ বার সি, বুঝছি? এ বার সি। এখন এ বার আর সি এর মাঝখানে ডট দিলাম, যেহেতু এটা এন্ড GATE। তো দেখো তিনটা হয়ে গেছে কিনা? A B whole bar, B bar C, B bar C, A bar C, A bar C. এবার এই সবার মাঝখানে কি চিহ্ন? প্লাস হলে কোন চিত্রটা নিব? কোন চিত্রটা নিব? অর। তাহলে সবাই।